জন্মসিদ্ধ মহান শ্রী শ্রী ঠাকুর বলেন, স্বাস্থ্যই সৌন্দর্য, স্বাস্থ্যই সম্পদ। সুস্বাস্থ্য গড়ে তুললে সৌন্দর্য আপনি ফুটে বেরোবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে কিপ your বয়েলস ক্লিয়ার, পেটটাকে পরিষ্কার রাখো। চিকিৎসা শাস্ত্রের এটাই হলো মূল কথা। স্বাস্থ্য ও সৌন্দর্যের এটাই হলো মূল মন্ত্র। খুঁজতে গেলে দেখা যাবে এই পেটের ব্যায়াম থেকেই সমস্ত রকম ব্যাধির উৎপত্তি। অনিয়মিত খাওয়া, অতিরিক্ত খাওয়া, একেবারে না খাওয়া, অখাদ্য কুখাদ্য খাওয়া, এসব থেকেই সকল রোগের সৃষ্টি। প্রথম গা বমি বমি করে, মাথা ঘোরে, মাথা ধরে, ঊর্ধ্ববায়ু সৃষ্টি হয়, তারপরেই বায়ুর চাপ হার্টে গিয়ে আঘাত করে, এরপরে stroke, heart attack, corona thrombosis, cerebral thrombosis, তারপরেই প্যারালাইসিস। খাওয়ার একটু এদিক ওদিক হলেই হজমের গোলমাল হয়, অ্যাসিড হতে থাকে, অ্যাসিড থেকেই গ্যাস্ট্রিক, তার থেকেই আলসার, তারপর লিভার খারাপ। লিভার ঠিকমতো কাজ না করলে জন্ডিস, ডায়াবেটিস, সেতি ইত্যাদি আরও বহুরূপ জটিল রোগের সৃষ্টি হয়। একবার অ্যাসিড শুরু হলে আর রক্ষা নেই। অ্যাসিডের অ্যাকশনে সমস্ত পাকযন্ত্রগুলোই খারাপ হয়ে যায়, তারা ঠিকমতো কাজ করতে পারে না, ফলে হজম ঠিকমতো হয় না, ফলে অ্যানিমিয়া, রক্তের চাপ বৃদ্ধি, কিডনি ঠিকমতো কাজ করে না। যেমন ছাঁকনিতে জল দুধ ছাঁকা হয়, তেমনি কিডনির মধ্যে ছাঁকনির মতো সব যন্ত্র আছে, সেগুলো দিয়ে রক্ত থেকে বিষাক্ত পদার্থ ছেঁকে নিয়ে ইউরিন তৈরি হচ্ছে। এই কিডনি যদি খারাপ হয় তাহলে প্রস্রাব তৈরি হবে না, রক্ত দূষিত হয়ে গিয়ে সমস্ত শরীরকে বিষাক্ত করে তুলবে, শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গই অকেজো হয়ে পড়বে। এছাড়া পেটের ব্যাধি থেকে নানা রকম মানসিক ব্যাধির সৃষ্টি হয়। তাই শরীর ঠিক রাখতে হলে এই উদরের ফাঁককে যেমন উপযুক্ত মাল মশলা দিয়ে ভরতে হবে, তেমনি সেটা যাতে পরিষ্কার থাকে সেদিকেও নজর রাখতে হবে। প্রকৃতির পশু পাখির জীবন থেকে আমরা আমাদের স্বাস্থ্য সম্বন্ধে শিক্ষা নিতে পারি। পাখিরা সূর্যাস্তের আগে আহার শেষ করে সূর্যোদয়ের পূর্বেই ঘুম ছেড়ে উঠে পড়ে। সেই নিয়ম মেনে চললে কখনো হজমের গণ্ডগোল হবে না। সূর্যকে পিছনে করে খাবে না, অর্থাৎ বারোটার আগেই খেয়ে নেবে। সন্ধ্যা খাওয়া সূর্যাস্তের আগেই সারবে। ভেজাল ও নানা রকম মুখরোচক অথচ ক্ষতিকারক খাবার বর্জন করতে হবে। বাজারের তেলে ভাজা, ঘিয়ে ভাজা, ডালডার তৈরি খাবার খাবে না। লোভকে দমন করবে। কারো অনুরোধ রাখতে গিয়ে এমন কিছু খাবে না যাতে ক্ষতি হতে পারে।
কখনো ভরপেট খাবে না, সব সময় পেট খালি রেখে খাবে। খেতে বসে একটুও জল খাবে না, খাওয়ার এক ঘন্টা পরে জল খাবে। খাওয়ার পরে হাঁটাচলা করবে না, অন্তত কিছু সময় বিশ্রাম নেবে। ছুটির দিনে বা নিমন্ত্রণ বাড়িতে অনুরোধে উপরোধে যদি অতিরিক্ত এবং গুরুপাক কিছু খাওয়া হয়ে যায়, তবে খাওয়ার পরে গ্লাসে দুই তিন গ্লাস জল খেয়ে পেটটাকে একটু নাড়িয়ে নিয়ে গলায় আঙ্গুল দিয়ে বা ঢেকুর তুলে জলগুলো বমি করে ফেলে দেবে। যখন দেখবে জলের সঙ্গে দু একটা ভাত পড়তে শুরু করেছে, তখন বন্ধ করে দেবে। এতে পেট ওয়াশ হয়ে যায়, অতিরিক্ত তেল ঘি মশলাগুলো বেরিয়ে যায়, সহজে হজম হয়। এটা এক প্রকার যোগক্রিয়া। প্রতিদিন এটা অভ্যাস করতে পারলে জীবনে কখনো পেটের রোগ হবে না। ভেজাল খাবারে দেশ ছেয়ে গেছে, তাই সবসময় ভেজাল পরিহার করে চলবে। সাধারণ ডাল ভাত, তরি তরকারি যা জোটে তৃপ্তির সঙ্গে খাবে। ভাজা খাওয়া একদম বন্ধ করবে। অল্প তেল মশলা দিয়ে স্বাদ করে খাবে। রান্নায় স্বাদ হলে হজমে সাহায্য করে। রান্নায় শুকনো লঙ্কা, শুকনো হলুদের পরিবর্তে কাঁচা লঙ্কা, কাঁচা হলুদ ব্যবহার করবে। পেঁয়াজ রসুন রান্নায় বেশি না খেয়ে কাঁচা খাওয়া ভালো। বাজারে বিশুদ্ধ ঘৃত বলে যা বিক্রি হয় তা ভুলেও স্পর্শ করবে না। সস্তায় টিফিন হিসাবে শসা, কলা, চিড়া, মুড়ি ব্যবহার করবে। প্রতিদিন কিছু ফল অবশ্যই খাবে। অনেকের অনেক কিছুতে অ্যালার্জি হয়, যা খেয়ে অ্যালার্জি হয় বা অ্যাসিড হয়, বুঝে বুঝে সেগুলো বর্জন করবে। চিংড়ি মাছ ও বোয়াল মাছ খাবে না, ওগুলো বিষ। চিংড়ি মাছ থেকে ক্যান্সারের উৎপত্তি হয়। প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করবে। যত বেশি জল খাবে তত প্রস্রাব বেশি হবে, আর তার সঙ্গে দূষিত পদার্থ বেরিয়ে যাবে। শরীর সুস্থ থাকবে। সবসময় জল ফুটিয়ে খাওয়ার চেষ্টা করবে। পেটের ব্যায়ামের আরেকটি প্রধান কারণ অপরিষ্কার দাঁত। তিতায় দাঁত ভালো থাকে, অত্যাধিক মিষ্টিতে দাঁত খারাপ হয়। নিম পাতার মাজন এবং নিমের দাঁতন দাঁতের পক্ষে খুব উপকারী। তা দিয়ে দুবেলা ভালোভাবে দাঁত মাজবে, সকালে এবং রাতে শুতে যাওয়ার আগে। প্রতিদিন সকালে নিম পাতার রস বা চিরতার জল খাওয়া ভালো, এতে দাঁত ও পেট ভালো থাকে। খাওয়ার পর চিকন খড়কে দিয়ে দাঁতের ফাঁকগুলো পরিষ্কার করবে, তারপর জল দিয়ে ভালো করে কুল্লি করবে। মাঝে মাঝে লিস্টারিনের জল দিয়ে কুল্লি করলে দাঁতের কোনো রকম ইনফেকশন হওয়ার ভয় থাকে না। খাওয়ার পরে সুপারি মশলা ছাড়া শুধু চুন দিয়ে পান খাওয়া দাঁত ও পেটের পক্ষে ভালো।
চোখের স্বাস্থ্য ভালো রাখতে হলে প্রভাত সূর্যের প্রথম লাল আলোর দিকে আট দশ মিনিট তাকিয়ে থাকবে। প্রভাত সূর্য থেকে এমন একটা রশ্মি চোখে আসে যেটা দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয়। সবুজ রং চোখের পক্ষে ভালো। অনেকক্ষণ চোখের কাজ করার পর চোখ ক্লান্ত হয়ে পড়লে সবুজ গাছপালার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতে হয়। চোখকে মাঝে মাঝে বিশ্রাম দিতে হয়। অবসর সময়ে চোখ দুটো কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখতে হয়। মুখে এক মুখ জল রেখে সকাল বিকাল ঈষদুষ্ণ জলের ঝাপটা দিতে হয়। এতে চোখ ভালো থাকে, ছানি পড়ার ভয় থাকে না। মাঝে মাঝে চোখের ম্যাসাজ করতে হয়। হাত দিয়ে চোখের চারদিক গাল কপাল ঘষে ঘষে মাসাজ করলে চোখের দৃষ্টি ভালো থাকে। জোরে নাক ঝাড়লে বা হাঁচি দিলে চোখের নার্ভে গিয়ে চোট লাগে, তাই হাঁচি কাশি যতদূর সম্ভব সংযতভাবে দেবে। প্রতিদিন সকালে নিয়মিত ব্যায়াম করবে। বয়স্করা ব্যায়ামের পরিবর্তে আধ ঘন্টা থেকে এক ঘন্টা জোরে হাঁটবে। এতে হজম শক্তি বাড়ে, কোষ্ঠ পরিষ্কার হয়, দেহের ক্লান্তি বৃদ্ধি হয়, মনও প্রফুল্ল থাকে। মোট কথা, শরীর যখন আছে ব্যাধি থাকবেই। বিশেষ করে মৃত্যু যখন আছে ব্যাধি সে ছাড়বে না। ব্যাধি সৃষ্টির কারণই হলো মৃত্যুর পথ পরিষ্কার করা। এগুলো সম্পূর্ণ এড়ানো যায় না, তবুও সাবধানতা অবলম্বন করলে অনেক রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। Ram Narayan Ram. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।